দূর থেকে সার্কাস দেখছি আর হাত তালি দিছি।
যা, তোরে ছেড়ে দিলাম, যা।
বাংলাদেশি বিনোদন অঙ্গনের দুই সুপারস্টার শাকিব খান ও আরফান নিশো। একজন টালিউডের দীর্ঘদিনের বাণিজ্যিক রাজা, অন্যজন টেলিভিশন ও সিনেমার নতুন যুগের জনপ্রিয় মুখ। কিন্তু এই দুই তারকার মধ্যে সরাসরি কোনো দ্বন্দ্ব না থাকলেও তাদের ভক্তদের মধ্যে চলছে দীর্ঘদিনের এক অদৃশ্য যুদ্ধ। দ্বন্দ্বের শুরু কোথায়? এই ফ্যান ঝামেলার সূচনা মূলত সোশ্যাল মিডিয়া থেকে। শাকিব খানের সিনেমার বক্স অফিস সাফল্য আর আরফান নিশোর অভিনয়, চরিত্র নির্ভর কাজ, এই দুইয়ের তুলনা থেকেই বিতর্কের জন্ম। এক পক্ষ দাবি করে শাকিব খানই একমাত্র সুপারস্টার, অন্য পক্ষ পাল্টা যুক্তি দেয় অভিনয়ে নিশো শাকিবের চেয়ে এগিয়ে। কখনো সিনেমার ট্রেইলার মুক্তি, কখনো কেন অ্যাওয়ার্ড, আবার কখনো ভিউ বা কালেকশনের সংখ্যা, যে কোনো বিষয় হয়ে উঠেছে ফ্যান যুদ্ধের অস্ত্র। তবে এসব বিষয়ে শাকিব খান, আরফান নিশো মুখ খুলতে নারাজ।
Very handsome guy, very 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 good looking guy.